কয়েকজন আমার কাছে জানতে চেয়েছেন এই কুকারটা কেমন আর এটার যেন আমি একটা ফুল ভিডিও দিই, তো ভাবলাম আজ আপনাদের সাথে এটার ভিডিও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন বাবুনি এখানে জানালা দিয়ে তাকিয়ে আছে। ওইখানে ও হচ্ছে ছোট ছোট বাচ্চা বা কাউকে দেখলে আপা, আন্টি, ভাইয়া এগুলো করে ডাকতে থাকে। আমার মেয়েটার দিনই কাটে এভাবে।
বেরেস্তার সাথে আমি একটু চিনিগুলো মাখিয়ে নিচ্ছি। এই মশলা দিয়ে নিয়েছি আমি আমার নিজের মতো করে।
তো বাবুনি এখানে জানালায় দাঁড়িয়ে আছে আর আমি রান্না করতে চলে আসছি। আজ রান্না করব গরুর মাংস। তো আজকে বাবুর আব্বু আমার কাছে ঝোড়া মাংস খেতে চেয়েছে, তাই ঝোড়া মাংস রান্না করলাম। আর আমি তো নর্মালি ঝোড়া মাংস হচ্ছে জাল দেওয়া মাংসকে আর কি জাল দিতে দিতে ঝুরা হয় ওইটাকেই খেতে পছন্দ করি বা ওইভাবেই বানাই আমি জানি। তো যাই হোক, যেহেতু ইনস্ট্যান্টলি খেতে চেয়েছে তাই মাংস রান্না করেই দিয়েছিলাম এভাবে। তো যাই হোক, খেতে ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। আর ঝুরা মাংসের সাথে খাওয়ার জন্য আমি হচ্ছে আমার জন্য রান্না করেছিলাম খিচুড়ি, কারণ খিচুড়ি দিয়ে ঝুরা মাংস খেতে খুবই মজা লাগে। বিকালবেলা পিঠা খেয়েছিলাম, আর এই যে এই পিঠাগুলো খেতে খুবই মজা ছিল। আমাদের বাসার এখানে একজন বিক্রি করে। আর এরপর রাত্রেবেলা হচ্ছে বানিয়েছিলাম পরোটা অনেকদিন পর। তো যাই হোক, আসেন এখন আপনাদের সাথে এই মিনি কুকারটার ভিডিও শেয়ার করি। তো অনেক দিন আগে বলতে প্রায় 5 মাস আগে আমি এই মিনি কুকারটা বাবুর জন্য কিনেছিলাম। আর এটা হচ্ছে আমি নিয়েছিলাম মার্কেট থেকে। এটার প্রাইস পড়েছিল 1000 টাকা সামথিং এরকম হবে। আর আমি অনেক অনলাইন পেজেও জিজ্ঞেস করেছিলাম, ওইখানে 1100, 1200, তারপর 1050 এরকম করে দাম চেয়েছিল। আর তো আমি এটা বাবুর আব্বুকে দিয়ে আনিয়েছিলাম মার্কেট থেকে। আর এটার কিন্তু দেখতে খুবই কিউট ছিল, ছোটোখাটো একটা জিনিস, মানে অনেক কাজেই দেয়। আর আপনাদেরকে কি বলবো, গত 5 মাস যাবৎ আমি তো কিনেছি বাবুর জন্য, অথচ বাবুর জন্য বেশি কিছু রান্না করা হয়নি। প্রথম প্রথম একটু বাবুর জন্য খিচুড়ি রান্না করতাম বা কিছু জিনিস স্টিম করতাম, সবজি টবজি। তো এখন তো আমরা যা রান্না করি বাবুকে তাই খাওয়াই, তো এটার জন্য এটার মধ্যে বাবুর খাবার এখন আর বেশি একটা তৈরি করা হয় না। আর এটা কিন্তু খুব দ্রুতভাবেই রান্না হয়ে যায়। আর যেহেতু দুইটা সুইচ, মানে একটা সুইচই আছে, ওইটার মধ্যে দুইটা অপশান, আপনি চাইলে একটু পাওয়ারটা বাড়াতেও পারবেন, আবার একটু কমিয়েও রান্না করতে পারবেন। তো এটার মধ্যে আপনারা ভাত, তারপর হচ্ছে নুডলস, খিচুড়ি সব কিছু রান্না করতে পারবেন অল্প পরিমাণে।
একজন বা দুইজন খাওয়া যায় এরকমভাবে। তো আমি এই যে প্রথম প্রথম নুডলস রান্না করতাম আর বাবুর জন্য খিচুড়ি রান্না করতাম এটার মধ্যে। তো এখন কি বলবো, বিশ্বাস করবেন কিনা জানি না, আর বিশ্বাস না করলেও কিছু করার নেই। এই যে এখন হচ্ছে আমার এই কুকারটার অবস্থা, আমি এটার মধ্যে কন্টিনিউয়াসলি রান্না করি প্রত্যেকটা দিন। আমি এটার মধ্যে ডাল রান্না করছি, তারপর হচ্ছে মোমো বানাই, মানে বেশিরভাগ জিনিসই আমার এটার মধ্যে করা হয়। আর যেহেতু ছোট বাচ্চা আছে, ওর জন্য আমি একটু ডাল রান্না করি প্রতিদিন, আর আমরাও ডাল প্রতিদিন খাই। তো এটার জন্য এই যে এটার মধ্যে প্রত্যেকটা দিন আমার ডাল রান্না করা হয়। আর আলহামদুলিল্লাহ জিনিসটা ছোট, কিন্তু 5 মাস যাবত এটাকে আমি ব্যবহার করছি, খুবই ভালো। তো এই যে দেখেন এখনও দেখতে এটা আগের মতো আছে, কিন্তু এই 5 মাসে একটা হচ্ছে সমস্যা হয়েছে, সেটা হলো আমি এটার মধ্যে রান্না করতে করতে এই যে নিচের যে তলাটা আছে ওইটা দাগ, এরকম দাগ দাগ হয়ে গিয়েছে। এটা আমি যতটাই পরিষ্কার করি না কেন এটা আর পরিষ্কার হয় না, ভিতরটা এরকমই হয়ে গেছে। হয়তোবা ওই যে আমি অনেক সময় স্টিলের যে খুরচনটা আছে বা চামচ আছে ওইটা দিয়ে রান্না করি, তো এটার জন্য এরকম হয়েছে। তো এই যে দেখেন দুইটা সুইচ আছে এখানে, 1 এবং 2 দেওয়া। তো এই যে এখন আমি আবার আপনাদেরকে নুডলস রান্না করে দেখাবো। তো এই যে আমি দিয়ে দিয়েছি নুডলস। তো চাইলে কিন্তু আপনারা এটা কিনতে পারেন, এটা খুবই কাজের যাদের ছোট বাচ্চা আছে। আর রেগুলার ইউজের জন্যও কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর আমি কিন্তু আরও একটা কিনবো সামনে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিওতে লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।